সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি আইসিবি ইসলামি ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি আইসিবি ইসলামি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ট্রেড সার্ভিস অফিসার পদে একাধিক লোক নিয়োগ দেবে। অনলাইনে আবেদন চলছে। আগ্রহী প্রার্থীরা 25শে মে এর মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। পদ সংখ্যা 2। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। শিক্ষাগত যোগ্যতা masters of business administration MBA degree থাকলে আবেদন করা যাবে। অন্যান্য সুযোগ সুবিধা টিএ, মুঠোফোন বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বছরে উৎসব বোনাস 2টি, সাপ্তাহিক ছুটি 2 দিন, বিমা, গ্র্যাচুইটি ছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা বিডি জবস এর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।